বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহর কোট আনকোট অপরাধসমূহ এবং সময় টেলিভিশনের চরিত্র, সঙ্গে হয়তো একাত্তর টেলিভিশনের কথাও একটু আসবে। হাসনাত আবদুল্লাহ বর্তমান সময়ের খুবই পরিচিত একজন মুখ। পরিচিত মুখ হয়ে উঠেছে কিভাবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শেখ হাসিনার দানবীয় শাসন ব্যবস্থার পতন ঘটিয়েছে যে নেতৃত্ব, সেই নেতৃত্বের অন্যতম নেতা। এক থেকে দেড় হাজার মানুষকে শেখ হাসিনা হত্যা করেছে। এই এক থেকে দেড় হাজার মানুষের ওই হত্যাকারীর তালিকায় একজন হাসনাত আবদুল্লাহ খুব স্বাভাবিকভাবেই থাকতেই পারত। তাহলে আমরা হয়তো হাসনাত আবদুল্লাহ একটা সংখ্যা হয়ে যেত মাত্র, এর বেশি কিছু নয়। কিন্তু এখন হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ চরিত্র। এই হাসনাত আবদুল্লাহ এখন নতুন করে আলোচনায় এসেছে, সমালোচনায় পড়েছে যে সময় টেলিভিশনের পাঁচজন সাংবাদিকের চাকুরিচ্যুত করা হয়েছে। সেই চাকুরিচ্যুতের পেছনে হাসনাত আবদুল্লাহ ভূমিকা রেখেছেন। ঘটনাটা একটু জটিল, আপনারা ইতিমধ্যেই নানা রকমের বিষয়গুলো লক্ষ্য করেছেন। সিটি এই হাসনাত আবদুল্লাহর প্রসঙ্গটি আসার আগে সময় টেলিভিশনের মালিকানা এবং চরিত্রটা একটা বোঝা দরকার। প্রথমে মালিকানার প্রসঙ্গ। সময় টেলিভিশনের মূলত মালিক, নামে বেনামে মূলত মালিক কামরুল ইসলাম, ওই যে শেখ হাসিনার ফ্যাসিস্ট শেখ হাসিনার গমচোর কামরুল ইসলাম, মন্ত্রী ছিল, আইনমন্ত্রী বানানো হয়েছিল তাকে। গমচোর কামরুল সময় টেলিভিশনের মালিক। অবৈধ অনিয়ম দুর্নীতি করে যে অর্থ উপার্জন করেছে সেই অর্থে গড়ে উঠেছে সময় টেলিভিশন। কামরুল এখন বিচারাধীন, গ্রেপ্তার হয়েছে, তার বিচার চলছে। সময় টেলিভিশনের মালিকানা চলে গেছে সিটি গ্রুপের হাতে, অর্থাৎ কামরুল কামরুলের মালিকানা সিটি গ্রুপ এখন মূল মালিক হয়ে গেছে। সিটি গ্রুপ মালিক হয়ে গেল কামরুলের আরেক ভাই ধুরন্ধরেরা, কামরুলের আরেক ভাই মোর্শেদুল ইসলাম এখনও সময় টেলিভিশনের সঙ্গে রয়ে গেছে। এখন মূলত মালিক বলতে সিটি গ্রুপ। এখন সিটি গ্রুপ মালিক হওয়ার ফলে এখন যেটা হয়েছে যে হাসনাত আবদুল্লাহরা কয়েকজন সিটি গ্রুপের মালিকের সাথে দেখা করেছেন। সিটি গ্রুপ সময় টেলিভিশন কি করেছে? সময় টেলিভিশনের চরিত্রটা আসবো। সময় টেলিভিশন মূলত মানুষের চরিত্র হনন করেছে, রাজনীতিবিদদের চরিত্র হনন করেছে, বিরোধী দলের চরিত্র হনন করেছে। হাসনাত আবদুল্লাহরা যখন আন্দোলন করেছে তখন তাদের চরিত্র হনন করেছে, তাদের নাশকতাকারী বলেছে, তাদের সন্ত্রাসী বলেছে।
এবং এই ধরনের সংবাদ তারা, এই ধরনের টকশো তারা প্রচার অব্যাহত রেখেছে এখনও কৌশলে। এই গত কয়েকদিনের তাদের টকশোগুলো লক্ষ্য করে দেখবেন, এই সরকারকে যাচ্ছে তাই রকমের গালিগালাজ করা হচ্ছে সময় টেলিভিশনের পর্দায়। গালিগালাজ বলতে সরাসরি হয়তো ওই গালিগালাজ নয়, কিন্তু অত্যন্ত আপত্তিকরভাবে সমালোচনা করা হচ্ছে। সমালোচনা কোনো সমস্যা না, কিন্তু অত্যন্ত আপত্তিকরভাবে সময় টেলিভিশন বর্তমান সরকারকে বিতর্কিত করার একটা চেষ্টা করছে। বর্তমান সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডার অংশ এখনও সময় টেলিভিশন, বিশেষ করে তাদের টকশোগুলোতে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে কৌশলে যে কোনোভাবে বিতর্কিত করার একটা প্রকল্প নিয়েছে সময় টেলিভিশন। তো আগের পাঁচ আগস্টের আগের সময় টেলিভিশনের কর্মকাণ্ড, অপকর্ম এবং পরবর্তী কর্মকাণ্ড, এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের ভেতরে একটা বিক্ষুব্ধতা তৈরি হয়েছে, খুব স্বাভাবিক। যারা রক্ত দিয়ে গণঅভ্যুত্থান সংগঠিত করেছে, বিপ্লব সংগঠিত করেছে, তারা যখন বিপ্লব সংগঠিত বিপ্লব করছিল, তারা যখন গণঅভ্যুত্থান করছিল, রাস্তায় যখন তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছিল, আর সময় টেলিভিশন তাদেরকে তখন বলছিল নাশকতাকারী, সন্ত্রাসী, সরকারের পক্ষ নিয়ে। সময় টেলিভিশন একজন আর একজন ছিলেন জোবায়ের, মূল নাটের গুরু, সকল অপকর্মের প্রধানতম ব্যক্তি। সে কিন্তু নিরাপদে গা ঢাকা দিয়েছে, নিরাপদে চুপচাপ আছে, সরে গেছে। এখন হাসনাত আবদুল্লাহরা যখন বর্তমান সময়ের এইরকম একটা অবস্থার মধ্যে আছেন, তখন হাসনাত আবদুল্লাহ সিটি গ্রুপের মালিকের সঙ্গে দেখা করেছেন, এমডির সঙ্গে দেখা করেছেন মিস্টার হাসান। কি আলোচনা হয়েছে সেটা আমরা জানি না। সিটি গ্রুপের মালিক পক্ষ থেকে বলা হয়েছে, মোর্শেদুল ইসলাম সময় টেলিভিশনের পক্ষ থেকে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহ দশজন সাংবাদিকের একটি তালিকা দিয়েছেন, সেই তালিকা অনুযায়ী তারা পাঁচজনকে চাকরিচ্যুত করেছে। এটা প্রথম সংবাদ আসে। তারপরে যখন সংবাদটার খোঁজখবর করতে দেখা যায়, তখন খোঁজখবর করতে গিয়ে দেখা যায় যে হাসনাত আবদুল্লাহ কোনো তালিকা দেননি। তারপরে সিটি গ্রুপ বলতে শুরু করলো যে হাসনাত আবদুল্লাহ মৌখিকভাবে বলেছেন। বিবিসি সহ আরও দু একটি সংবাদ মাধ্যমের সঙ্গে টেলিভিশন সাক্ষাৎকারেও তিনি একথা বললেন। পরে এখন এসে হাসনাত আব্দুল, এখন তারা গণমাধ্যমকে বলছেন যে না, হাসনাত আবদুল্লাহ, পরে প্রথম দিকে বলা হয়েছিল তারা শেয়ার চেয়েছেন, হুমকি দিয়েছেন, সাংবাদিকের চাকরিচ্যুত করতে বলেছেন। পরবর্তীতে তারা বলছেন না, সময় টেলিভিশনে শেয়ার চান নাই, হুমকি দেন নাই, এমনকি চাকরিচ্যুত করার কথাও বলেন নাই, কিন্তু গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছে যে চাকরিচ্যুত করার কথা বলেছে। মোর্শেদুল ইসলাম বলেছে হাসনাত আবদুল্লাহ হুমকি দিয়েছে, তালিকা দিয়েছে, সেই কারণে তাকে তাদেরকে সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে। যে কোনো সাংবাদিকের চাকরিচ্যুত করার সম্পূর্ণ রকম বিরুদ্ধে আমরা, অবশ্যই এই সাংবাদিকদের চাকরিচ্যুত করা যাবে না।
গতকালকে হাসনাত আবদুল্লাহ পরিষ্কার করে বলেছেন যে এই চাকরিচ্যুত করার সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, এবং তিনি এও বলেছেন যে অবিলম্বে এই চাকরিচ্যুত করা পাঁচজন সাংবাদিককে পুনর্বহাল করা হোক। এখন প্রশ্ন হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর চাপে যদি এই পাঁচজন সাংবাদিকের চাকরিচ্যুত করা হয়ে থাকে, তর্কের জন্য ধরে নিলাম সত্যি, তাহলে তো এটাও ধরে নিতে হবে যে হাসনাত আবদুল্লাহ যখন বলছেন যে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, তাহলে গতকালকে বলার পরও আজকে পর্যন্ত সময় টেলিভিশন এই পাঁচজনকে চাকরিচ্যুত থেকে চাকরিতে পুনর্বহাল করছে না কেন? উল্টো সময় টেলিভিশন এখন একটা অবস্থান নিয়েছে যে না, কেউ তাদেরকে হুমকি দেয়নি, হাসনাত আবদুল্লাহ তাদেরকে তালিকা দেয়নি, হাসনাত আবদুল্লাহ শেয়ার চায়নি সময় টেলিভিশনের, তারা নিজেরাই চাকরিচ্যুত করেছে। তাহলে প্রশ্ন আসে, নিজেরাই চাকরিচ্যুত করে হাসনাত আবদুল্লাহর ঘাড়ে বন্দুক রাখা হলো কেন? বন্দুক রাখার একটা কারণ আছে, হাসনাত আবদুল্লাহর অন্তত একটি অপরাধ আমি দেখি, এটাকে ভুল বলা যায়, অপরাধ বলা যায় না, তারপর আমি একেবারে সর্বোচ্চ শব্দ ব্যবহার করে বললাম যে অপরাধ। অপরাধটা কি? সে সিটি গ্রুপের মালিক পক্ষের সঙ্গে দেখা করেছে, তার তো কোনো অথরিটি নেই, সে কেন মালিক পক্ষের সাথে বা তারা কেন মালিক পক্ষের সঙ্গে দেখা করবে? তারা তো ছাত্রনেতা, সেই হিসেবে তারা দেখা করতে পারে না। কিন্তু হাসনাত আবদুল্লাহ যেটা করেছে, এই যে দেখা করতে যাওয়া, সেটা যে তার ভুল হয়েছে সেটা আবার সে স্বীকার করেছে, এবং সে এও বলেছে এই এখন টেলিভিশন এবং সময় টেলিভিশনের কিছু সংখ্যক সাংবাদিক তাদেরকে প্ররোচিত করে মালিকপক্ষের কাছে নিয়ে গেছে। প্ররোচিত করে নিয়ে যাক আর যেভাবেই নিয়ে যাক, দায় দায়িত্ব হাসনাত আবদুল্লাহ দাঁড়িয়ে হয়, তাদেরকেই নিতে হবে, এবং সেই দায় তারা নিচ্ছেও যে আমরা ভুল স্বীকার ভুল করেছি, এবং এখন চাকরিতে পুনর্বহালের কথা বলা হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, হাস হাসনাত আবদুল্লাহর হুমকিতে হাসনাত আবদুল্লাহর দেয়া তালিকায়, যদিও সে তালিকা দেয়নি, সিটি গ্রুপের কাছে কোনো তালিকা নেই, সিটি গ্রুপ এখন বলছে আমরা কোনো তালিকা পাইনি, আমাদের কাছে শেয়ার চাইনি। তাহলে এখানে প্রশ্ন দুটি। এক নম্বর প্রশ্ন যে হাসনাত আবদুল্লাহ যখন চাকরিতে পুনর্বহালের কথা বলছে তখন এখনও কেন সাংবাদিকদের চাকরিতে পুনর্বহাল করা হচ্ছে না? দ্বিতীয়ত কথা, যদি হাসনাত আবদুল্লাহ তালিকা দিয়ে না থাকে, শেয়ার না চেয়ে থাকে সময় টেলিভিশনের, তাহলে সময় টেলিভিশনের মালিকপক্ষ সিটি গ্রুপ কেন গণমাধ্যমকে এই কথা বলল? এরও ব্যাখ্যা হতে পারে দুটি। একটি হচ্ছে তারা মিথ্যা বলেছিল, আরেকটা হতে পারে তারা ভয়ে বলেছিল, তারা ভয় পেয়েছিল, তারা তার অর্ডার, মানে একটা হচ্ছে তারা হাসনাত আবদুল্লাহ যে তালিকা দিয়েছে বা মৌখিকভাবে বলেছে সেই অনুযায়ী তারা কাজ করেছে। দ্বিতীয়ত কথা, এখন যে তারা না বলছে সেটা হয়তো তারা মিথ্যা বলছে, ভয়ে মিথ্যা বলছে। কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতায় হাসনাত আবদুল্লাহদের ভয় পাওয়ার কোনো কারণ নাই সিটি গ্রুপের। প্রধানমন্ত্রীর প্রেস, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পরিষ্কার করে বলা হয়েছে কোনো গণমাধ্যমের উপরে কেউ চাপ দিতে পারবে না, হাসনাত আবদুল্লাহরাও পারবে না। সুতরাং সিটি গ্রুপ যদি মনে করে থাকে যে আগে তারা যে কথা বলেছিল এখন তারা সেই কথার উল্টোটা বলছে, ভয়ে বলছে, সেটা মোটেই গ্রহণযোগ্য নয়।
তার মানে সিটি গ্রুপের পানিশমেন্ট হওয়া উচিত দুইভাবে। একটা পানিশমেন্ট হওয়া উচিত যে হাসনাত আবদুল্লাহদের নাম ব্যবহার করে সে সাংবাদিকের চাকরিচ্যুত করেছে, এই কারণে তার পানিশমেন্ট হওয়া উচিত তাদের। আরেকটা হচ্ছে হাসনাত আবদুল্লাহদের হাসনাত আবদুল্লাহরা কোনো কিছু করে নাই কিন্তু তাদের কথা বলা হয়েছিল, এই মিথ্যা বলার জন্যে তাদের পানিশমেন্ট হওয়া উচিত। আমি জানি না সিটি গ্রুপের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে। আরেক, এখন আসি কি বলে আপনার সময় টেলিভিশনের চরিত্র প্রসঙ্গে। শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল, ছাত্র জনতা যখন আন্দোলন করছিল, তখন সময় টেলিভিশন শিক্ষার্থীদের আন্দোলনকে বলছিল নাশকতা, শিক্ষার্থীদের আন্দোলনকে বলছিল সহিংসতা, শিক্ষার্থীদের আন্দোলনকে বলেছিল বিএনপি জামাতের আন্দোলন। এহেন শব্দ তারা ব্যবহার করে নাই যেটা দিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলা যায়। তখনকার নেতৃত্বে ছিল কামরুল এবং জোবায়ের। কামরুল বিচারাধীন, জোবায়ের নীরবে সময় টেলিভিশন থেকে সরে গেছে, চুপচাপ আছে। সময়ের সঙ্গে সঙ্গে তারা আবার ফিরে আসবে। জোবায়েরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। ডেইলি স্টার এবং প্রথম আলো যে অনুসন্ধানী সাংবাদিকতা করত, ডেইলি স্টার এবং প্রথম আলোর প্রায় প্রতিটি অনুসন্ধানী সাংবাদিকতা নিয়ে সময় টেলিভিশন প্রোপাগান্ডা চালাতো। প্রোপাগান্ডা। ডেইলি স্টার কি মিথ্যা বলল? সত্য সংবাদকে তারা বলতো মিথ্যা বলল। প্রথম আলো কি অসত্য বলল? প্রথম আলো কি সরকারের বিরুদ্ধে বলল? এই সমস্ত প্রোপাগান্ডা চালাতো। আওয়ামী লীগের প্রোপাগান্ডা সেল সিআরআই এবং সময় টেলিভিশন সম্মিলিতভাবে ডিজিএফআই এর মাধ্যমে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে, হারুনের মাধ্যমে, মনিরুল ইসলামের মাধ্যমে সকল রকম প্রোপাগান্ডা চালাতো, জোবায়ের সহ একদল। কোন সাংবাদিক প্রোপাগান্ডার সাথে জড়িত, কোন সাংবাদিক প্রোপাগান্ডার সাথে জড়িত নয়, সেটা বাছাই করার আগে যেটা করা দরকার ছিল, নেতৃত্ব যারা ছিল তাদের বিচার করা, তাদেরকে পানিশমেন্টের আওতায় আনা, শাস্তির আওতায় আনা। যেমন ধরেন একাত্তর টেলিভিশন এক নাগারে প্রোপাগান্ডা চালিয়ে গেছে যে খালেদা জিয়া জিয়া অরফানেজ ট্রাস্টের টাকা চুরি করেছে, টাকা মেরে খেয়েছে। শেখ হাসিনার যে মেরে খাওয়ার কথা, ঠিক একই কথা বারবার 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 করে প্রচার করেছে একাত্তর টেলিভিশন। শেখ হাসিনাকে খুশি করেছে, শেখ রেহানাকে খুশি করেছে। এক নাগারে খালেদা জিয়া বা তারেক জিয়া বা জিয়া পরিবার বিষয়ে মিথ্যা, সম্পূর্ণরূপে চূড়ান্ত রকমের মিথ্যা তথ্য দিয়ে গেছে। জিয়া অরফানেজ ট্রাস্টের টাকা যে কেউ চুরি করে নাই, এক অ্যাকাউন্টের টাকা আর এক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছে, সেখানে গিয়ে সেই টাকা বেড়ে দ্বিগুণ হয়েছে।
কোথাও কেউ চুরি করে নাই, কেউ মেরে খায় নাই। খালেদা জিয়া সেখান থেকে টাকা তুলে একটি টাকাও নিজের কাছে রাখেন নাই। এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে নেওয়া হয়েছে, সেটা গোপনে নেওয়া হয়নি, সেটা প্রকাশ্যে সবাই জানে। কিন্তু তারপরেও শেখ হাসিনা বলেছে টাকা মেরে খেয়েছে, একই কথা একাত্তর টেলিভিশন বলেছে, একই কথা সময় টেলিভিশন বলেছে। এখন প্রশ্ন হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা, আমরা তো গণমাধ্যমের স্বাধীনতার জন্য কাজ করছি, হাসনাত আবদুল্লাহ তো গণমাধ্যমের স্বাধীনতার জন্যই কাজ করছেন। এখন হাসনাত আবদুল্লাহর একটি ভুল, এত বড় আন্দোলনের সফল নেতা, সে একটি ভুল, ভুলটা কি? সময় টেলিভিশনের উপরে বিক্ষুব্ধ হয়ে সে সময়ের মালিকের সঙ্গে কথা বলতে গেছে, এটা তার ঠিক হয় নাই, সেটা স্বীকার করেছে। এখন হাসনাত আব্দুল এবং এই একটি ভুলের কারণে এখন হাসনাত আবদুল্লাহর চরিত্র হনন করা হচ্ছে, হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে এক নাগারে বিষোদ্গার করা হচ্ছে। পরিষ্কার করে বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলনকে আমরা সম্পূর্ণরূপে সমর্থন করেছি। সমর্থন করেছি কি কারণে? একটা সততার সঙ্গে, নৈতিকতার সঙ্গে, সাহসিকতার সঙ্গে আন্দোলন করে এদেশের মানুষকে মুক্ত করেছে শেখ হাসিনার মতো দানবের হাত থেকে। এই কারণে যদি কখনো তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আসে, তারা যদি অন্যায় অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হয়, তখন আমরাও কথা বলবো, জোর দিয়ে কথা বলবো, সেটা হাসনাত আবদুল্লাহ হোক, অন্য যে কোনো নেতা হোক। কিন্তু যতক্ষণ পর্যন্ত না এইটার প্রমাণ পাওয়া যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই ছাত্র নেতাদের চরিত্র হনন প্রকল্প থেকে আমাদের সবারই বের হয়ে আসা দরকার। একটি ভুল করেছে, ভুলের কথাই বলবো, কিন্তু সিটি গ্রুপ এবং সময় টেলিভিশন সম্মিলিতভাবে হাসনাত আবদুল্লাহদেরকে যে বিতর্কিত করার উদ্যোগ নিয়েছে, সেই বিষয়টিও আমাদের বিবেচনার মধ্যে রাখা দরকার। প্রকৃত অর্থে বিচারটা হওয়া দরকার। ফ্যাসিজমের পক্ষে যারা অবস্থান নিয়ে প্রোপাগান্ডা চালিয়েছে, এই যে শেখ হাসিনা এক থেকে দেড় হাজার মানুষকে হত্যা করে পালালো, এই এক থেকে দেড় হাজার মানুষকে হত্যা করে পালাতে পারত না যদি না গণমাধ্যম শেখ হাসিনাকে অন্ধভাবে সাপোর্ট দিত, যদি না সময় টেলিভিশন, একাত্তর টেলিভিশনের মতো চ্যানেলগুলো তাদেরকে অন্ধভাবে সমর্থন দিত। খেয়াল করে দেখবেন এদেশের সাংবাদিকতায়, আবারও বলছি, এদেশের সাংবাদিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে বা ছাত্র আন্দোলনকে সবচেয়ে বেশি সহায়তা করেছে কারা? নাম বলতে হবে ডেইলি স্টার এবং প্রথম আলোর। কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলো বিরোধী যে প্রোপাগান্ডা, ডেইলি স্টার এবং প্রথম আলো বিরোধী যে অনৈতিক, অসত্য, চূড়ান্ত রকমের কি বলবো মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, যারা ছড়াচ্ছে তারা কিন্তু সময় টেলিভিশন বা একাত্তর টেলিভিশন বা ছাত্রনেতাদের চরিত্রহনন যারা করছে তাদের বিষয়ে সোচ্চার নয়। তার মানে এদের সঙ্গে সব রসুনের একটা মুখ বলা হয় না, কারণ এই প্রোপাগান্ডাবাজদের মুখ একটা, সেটা সময় হোক, একাত্তর হোক, আর ডেইলি স্টার প্রথম আলো বিষয়ক যে প্রোপাগান্ডা সেটা হোক, বা আমার বিরুদ্ধে যে প্রোপাগান্ডা বা আসিফ নজরুলের বিরুদ্ধে যে অসত্য প্রোপাগান্ডা, এই সব প্রোপাগান্ডার মুখ একটা।
তাদের সঙ্গে কোনো না কোনোভাবে এদের সম্পৃক্ততা আছে। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নেতৃত্ব দিয়েছে, যে সাহস দেখিয়েছে, এ জাতিকে যে মুক্ত করেছে শেখ হাসিনার মতো দানবের হাত থেকে, এই জন্য তাদেরকে স্যালুট জানাতে হবে। অপকর্ম করলে সমালোচনা হবে, কিন্তু তাদের কাজের জন্য স্যালুট জানাতে হবে। এখন পর্যন্ত তারা এমন কোনো অপকর্ম করেনি যে কারণে তাদেরকে এই পর্যায়ের সমালোচনা করতে হবে। সমালোচনা থেকে তারা মুক্ত নন, অবশ্যই চোখ থাকবে, দৃষ্টি থাকবে, কিন্তু বিশেষ উদ্দেশ্য নিয়ে তাদের সমালোচনা করে যদি তাদের চরিত্র হনন করা হয় তাহলে এ দেশের ক্ষতি করা হবে। কে করবে কে করবে না সেটা তার ব্যাপার, আমি আমার কথাটা বলছি যে এটা বিবেচনায় রাখা দরকার। সময় টেলিভিশন বা একাত্তর টেলিভিশন চরিত্র বদলেছে, কিন্তু তাদের ভেতরের বীজটা এখনো রয়ে গেছে। সুযোগ পেলেই আবার ওই যে সাপের মতো ফনা দিয়ে উঠবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিষয়টি বুঝতে হবে, তাদের বন্ধু চিনতে হবে। ডেইলি স্টার তাদের শত্রু না, প্রথম আলো তাদের শত্রু না, তাদের এটা চিনতে হবে। আমার ধারণা তারা সেটা চিনবেন, এখন মূল্য দিয়ে হলেও সেটা চিনবেন। এবং তারা যে নীতি নৈতিকতাকে অটুট রেখে যে কাজ করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে সেই পথেই থাকবেন। কেউ প্রশ্ন তুলবে, কেউ প্রশ্ন তুলতে পারে, এরকম কোনো কর্মকাণ্ডের সঙ্গে তারা সম্পৃক্ত হবেন না, সেটা ছোট হোক বা বড় হোক। হাসনাত আবদুল্লাদের যে অবদান, জাতি চিরদিন তা স্মরণ রাখবে, তার চিরদিন তা স্মরণ করবে। এ দেশকে তারা মুক্ত করেছেন শেখ হাসিনার মতো দানবের হাত থেকে, শেখ পরিবারের মতো ডাকাত পরিবারের হাত থেকে। এটা আমরা কেউ যেন ভুলে না যাই। হাসনাত আবদুল্লাদের ছোট্ট একটি ভুলকে শেখ হাসিনার দানবীয় শাসনের সঙ্গে তুলনা করে আমরা যেন দেশের ক্ষতি না করি।